আসসালামু আলাইকুম। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লাগে, কিন্তু হারাতে এক সেকেন্ডও সময় লাগে না। পেটে ক্ষুধা থাকলে তবুও ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মনের ব্যথা নিয়ে কখনোই ঘুমিয়ে পড়া যায় না। জীবনে ভালো থাকতে চাইলে এই ছয়টি কথা মনে রাখবেন আর মেনে চলুন। এক, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। দুই, টাকা ইনকাম করতে শিখুন। তিন, কারো প্রতি আশা করা ছেড়ে দিন। চার, নিজেকে ভালো রাখুন। পাঁচ, নিজেকে সময় দিন। ছয়, চিন্তা করা বাদ দিয়ে হাসিখুশি থাকুন। সময়টা তাকেই দিবেন যে আপনার সময়ের মূল্য বুঝবে, আর সম্পর্কটা তার সাথেই রাখবেন যে আপনার গুরুত্ব বুঝবে। জীবনে ভালো থাকার জন্য এই কথাগুলো মনে রাখবেন। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট। যে আপনাকে যত বেশি সন্দেহ করবে, বুঝে নেবেন সে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ সে আপনার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, কেউ অহংকারী, কেউ অবহেলায়। ঘরে থেকে ছোট দরজা, দরজা থেকে ছোট তালা, তালা থেকে ছোট চাবি, আর এই চাবি দিয়েই বড় বড় ঘর খোলা হয়। তাই আপনার নেওয়া ছোট ছোট সিদ্ধান্তই বড় বড় পরিবর্তন আনতে পারে। যখন মনে হয় সব কিছু আপনার বিরুদ্ধে চলছে, তখন মনে রাখবেন, বেইমান সবসময় মানুষকে খারাপ সিদ্ধান্তই দেয়। একটা মেয়ের সম্মান কী জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়। তাই মেয়েদেরকে কটু কথা বলা ছেড়ে দিন, কারণ তারাও মানুষ, রক্তে মাংসে। আপনার শরীরে যা আছে রক্ত মাংস তাদের শরীরেও তাই আছে। কারো মনে কষ্ট দিলে আল্লাহ তাআলা খুশি হন না, তাই কারো মনে কষ্ট দেওয়া উচিত না। সবার সাথে ভালো আচরণ করাই উচিত। এটাই।